গরুর বাজার বিডি চ্যানেলের পক্ষ থেকে আজকে আমরা চলে আসলাম পাবনা জেলা ঈশ্বরদী থানা ঐতিহ্যবাহী অরনখোলা পশুর হাটে। এখানে এসে আমরা আজকে সেরা সেরা কিছু শাহিওয়াল ষাঁড় গরুর কালেকশন দেখতে পাচ্ছি। আসুন আমরা গরুওয়ালার সাথে কথা বলে বিস্তারিত জাত, মান এবং দাম সম্পর্কে বিস্তারিত জানি। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ, ভালো আছি ভাই।
চাচা আপনার নাম কি?
আমার নাম সাইদুল ইসলাম।
সাইদুল ইসলাম। বাড়ি কোথায়?
হ্যাঁ, বাড়ি দাপনিয়া, পাবনা থানা।
দাপুনিয়া সদর, পাবনা। তো চাচা এই গরুগুলো আপনার?
হ্যাঁ, আমার।
খুব সুন্দর সুন্দর কালেকশন নিয়ে আসছেন আজকে দেখতে পাচ্ছি সেরা। তো এটা কি গরু চাচা? প্রথমে একটা দেখতে পাচ্ছি গির গরু।
এটা গীত গরু, গীত গীত গরু। হ্যাঁ, গীত গরু।
বয়সটা কত আছে?
বয়সটা দেন দুই বছর।
দুই বছর আছে। খুবই সুন্দর দেখতে পাচ্ছি, আকর্ষণীয় একটা কালার আসছে। এ ধরনের গরু আসলে সচরাচর হাটে খুব কম দেখা যায়। তো চাচা গরুর দামটা কত চাচ্ছেন?
দাম চাচ্ছি এক লাখ সত্তর হাজার।
এক লাখ সত্তর হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ, দরের সুযোগ আছে।
দরদামের কি সুযোগ আছে? সুযোগ আছে। তো যদি কোনো দর্শক ভাই পছন্দ করে তাহলে আপনাকে ফোন দিয়ে সরাসরি যোগাযোগ করে গরুগুলো কিনতে পারবে।
হ্যাঁ
তো স্ক্রিনে আপনার নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে যোগাযোগ করবে, তাই তো চাচা?
হ্যাঁ, যোগাযোগ, হ্যাঁ।
আচ্ছা চাচা, আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনার মূল্যবান সময় দিয়ে গরুগুলো দেখানোর জন্য। আসসালামু আলাইকুম। ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং এই ধরনের ভিডিও আরও দেখতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমার ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন।